প্রিয় দর্শক, এটা আজকের যেই দিনে বসে আপনাদের সাথে সরাসরি কথা বলছি, এটা আমাদের জন্য অনেক সফলতার একটা দিন, কিন্তু সার্বিকভাবে এই জাতি হিসাবে বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে একটা কলঙ্কজনক অধ্যায়ে আমরা প্রবেশ করলাম, যে দেশের একটা বিশেষ আদালতের মাধ্যমে রাষ্ট্রের যাদের হাতে এই দেশের নিরাপত্তা নিয়োজিত তাদের আঠাশ জনের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে এবং ধারণা করা হচ্ছে এই সংখ্যা একশো ছাড়িয়ে যাবে, যারা কিনা বিভিন্ন সময় গুম, খুন, জুলাই আন্দোলনে ছাত্র জনতা হত্যার সাথে সম্পৃক্ত হয়ে অভিযুক্ত হয়েছেন। এ বিষয় দিয়ে আমরা আজকে কথা বলবো। আমরা দীর্ঘদিন ধরেই আমাদের এখানে যারা আলোচক দেখছেন তারা তো আছেনই, ডক্টর কনক সারোয়ার ভাই তিনি তার অনলাইন প্ল্যাটফর্মে দীর্ঘদিন ধরে এটা নিয়ে যুদ্ধ করছেন। আমি যদিও মাঝখানে একটু চুপি হতাশই হয়ে গিয়েছিলাম বলা চলে। তো সেই ফলাফলটা আমরা দেখেছি এবং আমার সামনে আজকে যাদেরকে দেখছেন আমার সাথে, তারা সবাই এই যুদ্ধে অংশ নিয়েছিল, তাদের সবারই কোনো না কোনো জায়গা থেকে এখানে ভূমিকা ছিল। তো আমরা আজকের অনুষ্ঠানে আসলে সেনাবাহিনীকে নিয়ে আমরা নানান ধরনের কথাবার্তা বলেছি, কিন্তু আগে থেকে বলিনি আমরা সেনাবাহিনীর বিপক্ষে না, সবসময় যত সেনাবাহিনীকে নিয়ে সমালোচনা করেছি, এন্ড অফ the আমাদের টক শো বলেন আর যে কোনো জায়গায় বলেন, সবখানে কিন্তু আমরা একটা কথা বলেছি যে এই সেনাবাহিনীকে ঠিক হইতে হবে, তাদের হাতেই এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হতে হবে। যে কারণে আজকে শুরু থেকে শেষ পর্যন্ত সেই কথাটাই বলবো, আজকে কোনো সমালোচনা না। আজকে সেনাবাহিনীকে বলবো যে আপনাদের হাতে সুযোগ এসেছে, আপনারা দীর্ঘদিন ধরে এই গত দুদিন আগের কথাও যদি বলি, ঘাটতারাও করেছেন যে আপনাদের আপনারা বিশাল কিছু, আপনারা আপনাদের এদেরকে আটক হতে দেবেন না, আপনারা তাদের বাঁচিয়ে রাখবেন। এখনো ষড়যন্ত্র চলমান। আমি আজকে এই লাইভে ঢোকার আগেও শুনছিলাম যে ওয়াকার তার কিছু জেনারেলদেরকে নিয়ে নানান বৈঠক টৈঠক করেছেন। তো সেই ষড়যন্ত্র এখনো চলমান আছে, কিন্তু আমি মনে করি আপনাদের শুভ বুদ্ধির উদয় হওয়া উচিত। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি আর ঘোলাটে হতে না দিয়ে আপনারা জনগণের কাছে আসবেন এবং এই দেশের স্বাধীনতার জন্য কাজ করবেন। কোনো দল বা বিশেষ শক্তির হয়ে আপনারা কাজ করবেন না। আমরা সেনাবাহিনীর আর কোনো সদস্যের নতুন করে কোনো অপরাধে জড়িয়ে হাত করা দেখতে চাই না। যারা অপরাধী আছে তাদেরকে খুব ভালোই ভালোই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেবেন। এটা নিয়ে কোনো ধরনের নয়ছয় করার, কোনো নাটক করার চেষ্টা করবেন না। সেই নাটক করলে কি হয় সেটা আপনারা দেখেছেন। আমরা এই ঘটনার সাথে যারা আছে তাদের মধ্যে সবচাইতে বেশি থেকে কাজ করেছেন, একেবারে কাছাকাছি থেকে কাজ করেছেন, আমি সবার আগে যদি বলি আমাদের কর্নেল হাসিনুর ভাই, কর্নেল হাসিনুর ভাই আমার অনেক পরিশ্রম করেছেন, অনেক ঝুঁকি আপনার উপর দিয়ে গিয়েছে। আমাদের সাথে আছেন ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসের, তিনার উপর দিয়ে অনেক ঝড় গিয়েছেন, অনেক প্রোপাগান্ডা তাকে নিয়ে ছড়ানো হয়েছে।
মেজর সুমন ভাইয়েরও বিশেষ কিছু ঘটনা আছে, সেগুলো সুমন ভাই হয়তো একদিন আপনাদের সামনে জানাবে। শাহনাজ আপু, আপনিও আতঙ্কে ছিলেন কখন কি হয়, যেভাবে ধরপাকড় হচ্ছিল আপনাদের ভেতরে ভেতরে। তো এইসব বিষয়গুলো নিয়ে যে যে যার যার জায়গা থেকে কথা বলবে। আমি শুরুতেই কর্নেল হাসিনুর আপনার কাছে যাচ্ছি। স্যার, আপনি বলবেন যে এই যে প্রেক্ষাপটটা তৈরি হলো, দীর্ঘদিন ধরেই আপনারা তদন্তের সাথে আছেন, এই আঠাশ জনের বাইরে আর কারা কারা আসতে পারে বা অভিযোগগুলো কি ছিল তাদের বিরুদ্ধে? আনমিউট করে নিন হাসিনুর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই অনুষ্ঠান যারা দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে যদিও যে অনুষ্ঠানে আমরা কথা বলতে বলতেছি এটা খুব লজ্জার। সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের প্রতীক। তবে আমি মনে করি সবাইকে এই বলে আশ্বস্ত করতে চাই, ব্যক্তির দায় কেউ নেবে না। তারা যে অপরাধ করছে তার সেই দণ্ড তাকে পেতে হবে। তবে একটা মানুষের সহানুভূতি থাকতো, একটা মানুষের একটা আস্থা জায়গায় থাকতো, যদি সেনাবাহিনী প্রথম থেকে এটা স্বীকার করে নিত যে তারা ভুল করছে। কেউ স্বীকার করে নাই। খোদ ডিজিএফআই এর ভিতরে ছিল আয়নাঘর, কোনোদিন তার অপরাধ বোধ, ইভেন কোনো তারা মানে স্বতঃস্ফূর্তভাবে যে কোঅপারেট করে সেটা করেন, যার জন্য তো কষ্ট লাগতেছে। এখানে ভুলে যাওয়া যাবে না, আমাদের জেনারেল হারুন বীর প্রতীক ছিলেন, উনি কিন্তু জেলে গিয়েছিলেন, তো এটা নতুন কিছু না। জেনারেল লতিফ ডিজি ডিজিএফআই ছিলেন, ওনাকে পুলিশে নিয়ে নানা রকম থেরাপি দেওয়া হয়েছে। সুতরাং অন্যায় করলে কেউ রেহাই পায় না। আমরা দীর্ঘ পনেরো বছর এটা ভুলে গেছি, আবার আমাদের এত খেসারত দিয়ে এটাকে আমাদেরকে এটা মানে করতে হচ্ছে, বড় লজ্জার। তবে আজকে যারা আনা হয়েছে এটা অনেকটা আমি মনে করি বাধ্য হয়ে এদেরকে সবাইকে ডাকা হয়েছে, কেউ কথা স্বীকার করে নাই, এটা স্বাভাবিক। আমি চেয়েছিলাম, বলেছিলাম যে আমাদের সেনাবাহিনী অফিসাররা এই সিনিয়র অফিসারদেরকে কথা বলে, ইভেন সেনাপ্রধানের কোর্সমেট মানে জাবেরের নাম আমি প্রপোজ করছিলাম, নওয়াজের নাম প্রপোজ করেছিলাম, তোমরা ফাইন্ড আউট করে দাও যেন অন্যান্য অফিসার বিব্রত বোধ না করে। যারা ইন্টারোগেশন করতেছেন তারা বয়সে জুনিয়র, সুতরাং একটু বিব্রতকর অবস্থা হইতে পারে, বাট শোনেন নাই। ওনারা নিজেরা বিচার করবেন। এই হ্যাডম, এই ইগোস্টিকের জন্য আজকে এই অবস্থা, এর জন্য দায় বা সম্পূর্ণ সেনাপ্রধানের, সেনাপ্রধানের গোয়ার্তুমের জন্য আজকে অফিসারদের এই অবস্থা। এখন হয়তো কি একটা লোক যে অপারেশন করে ধরছে, টর্চার করছে, তার গুরুত্ব একরকম, আর একটা লোক পূর্বে থেকে সে ক্যারি ফরওয়ার্ড করতেছে তার গুরুত্ব একরকম। অপরাধী, বাট অপরাধের মধ্যে পার্থক্য আছে। মৃত্যুদণ্ড হয় বা এক বছর থেকে মৃত্যুদণ্ড হয়, যে কোনো দণ্ড দিতে পারে বিচারক, কিন্তু কেউ কোঅপারেট করে নাই। আর যার ফলশ্রুতিতে মোটামুটি যার দায়িত্বে ছিলেন সেইভাবে আনা হয়েছে। অনেকের হয়তো ধারণা আছে যে কবে থেকে শুরু হয়েছে। যেমন আমার প্রথম গুম হয়েছে এগারো সালে, নয় সাল থেকে শুরু করার কথা, কিন্তু এটা তা করা হয় নাই। নেহাত বাধ্য হয়ে আইসিটি যে ষোলো সাল থেকে, অর্থাৎ ডিজিএফআই একটা ধরা হয়েছে এইভাবে আজমি স্যার থেকে শুরু করে পাঁচই আগস্ট, এখানে কারা ডিজি ছিলেন, কারা সিটিআইবি ছিলেন, তাদেরকে আনা হয়েছে আজমি স্যারেরটা, এটা ডিজিএফআই। আর ওইখানে হলো গিয়ে আরমান ভাই, আরমান ভাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত কারা ছিলেন, A D G RAB as well as director intelligence, এই সব মিলে এটা। এর বাইরে আছে ডিজি র্যাব এবং আছে আমাদের ডিজি ডিজিএফআই। এখন কথা হলো এই অপকর্মগুলো করছে ডিজি ডিজিএফআই, এই পাঁচজন ডিজি ডিজিএফআই এই কাজগুলি করছেন। সেনাপ্রধান এদেরকে আমি বলবো সুযোগ দিচ্ছেন পলায় যাওয়ার জন্য, ওনারাই তো করছেন। এখন তাদের আদেশ পালন করতে দেয়া এই ডাইরেক্টরগুলি সরাসরি আদেশ পান নাই শেখ হাসিনা থেকে অথবা তারেক সিদ্দিকী থেকে, পেয়েছেন ডিজি ডিজিএফআই আদেশের মাধ্যমে অথবা ওই যে যারা প্রধান তাদের থেকে। আলটিমেটলি এরা এখন কট এবং ওইগুলিকে সুন্দর নিরাপদে চলে গেছে। এটাই তো সেনাপ্রধানের। আজকে অনেক কিছু হয়েছে ক্যান্টনমেন্টে, উচ্চ বাক্য, পরে তারা বুঝতে পারছেন যে ভুল হয়ে গেছে, কিছু করার নাই। সবাই কেউ আইনের বাইরে না, প্রেসিডেন্ট আইনের বাইরে না। আমি তো বললাম জেনারেল লতিফ বিশাল লোক, অবিনিরুকে অস্ত্র দিয়েছিলেন, আপনারা যে মনে করেন এরশাদের সময়, তাকেও যেতে হয়েছে জেলে। জেনারেল হারুন এই আওয়ামী লীগের সরকার আমলে ওনাকেও জেলে যেতে হয়েছে একাত্তর বিশ। সুতরাং কেউ আইনের ঊর্ধ্বে না। আমরা দীর্ঘ পনেরো বছর ভুলে গেছিলাম অনেক কিছুই। তারপরে বলবো এই তদন্তে এখন কেউ মুখ খুলতেছে না। এখন এদেরকে হ্যান্ডকাপ লাগানো এবং জেলে না নিলে এরা কেউ কথা বলবেন না। এখন কথা নেওয়ার পরে এনারা কথা বলবেন। তা আমি মনে করি তারা কোঅপারেট করুক, সত্যিকারের দোষী লোক, সত্যি লোকটা কে দোষী সেটা দেশবাসী জানতে চায়। এতটা দিন গেছে, এখন আইসিটি কোনো কাজ করে না, না হয়।
তাদের তাদের কি কি ধরনের কি কি ধরনের অভিযোগের প্রেক্ষিতে এই আঠাশ জনের বিরুদ্ধে ওয়ারেন্ট হলো?
আচ্ছা বল, আমি তো বললাম মোটা দাগে আরমান ভাইকে আটকে রাখা হয়েছে গুম, খুন এখনো আসে নাই, গুম। যেমন ইলিয়াস আলীটা এখনো আসে নাই, এরকম অনেক খুন আছে, অনেক লোক মিসিং আছে। এই সংখ্যা কত হবে আমি জানি না, ম্যাক্সিমাম আমাদের সেনা অফিসার, পুলিশ আছে অল্প, ম্যাক্সিমামই সেনা অফিসার। এবং ডিজে ভেতে যারা ছিলেন দেখেন আজমি স্যার, আমি ছিলাম, মাইকেল চাকমা ছিল, ওই টাইমটা কাভার হয়ে গেছে। এখন ডিজিএফআই এর যে শুধুমাত্র সিটিআইবি কে ধরা হয়েছে, কিন্তু আর একটা আইবি আছে যে আমাদের যারা নিছে, যার দায়িত্বে ছিলাম, তাদেরকে এখন আনা হয় নাই।
এরা তো আসবে সবাই, এদের মুখ থেকে এখন বেরোবে, এরা কোনো কথা বলে নাই। এবং এদের ওই ডাইরেক্টর তো নিজে কোনো কাজ করে নাই, উনি ওনার অধীনস্থ কাউকে বলছেন কর্নেলকে, কর্নেল আবার লেফটেন্যান্ট কর্নেল, একটা কমিটি টিম ছিল, কারা ছিল আমি তো জানতে চাই, আমাকে কে কে গুম করছিল, কে আমার গায়ে নির্যাতন করছিল, আমি তো জানতে চাই। এটা তো হজমদি অপারেশন হবে না। সুতরাং এই সংখ্যা যে কত দাঁড়াবে আমি জানি না। আর যদি আপনি বিচার আঠারো বছর ক্রস করলে আপনি আইনের আপনি বিচার পেতে বাধ্য, মাপ পাবেন না। কিন্তু সৈনিকেরটা আমি ধরলে তো ভাই আমি জানি না কত হবে, আল্লাহ মা রক্ষা করুক। বাট দেখেন আমাদের আওয়ামী লীগের নেত্রী মায়া, মায়ার যে সেভেন মার্ডার, ওখানে কিন্তু সৈনিক ছাড় পায় নাই। ক্ষমতায় থাকার পরে, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার পরেও সে সৈনিকরা ছাড় পায় নাই নারায়ণগঞ্জের ঘটনায়। আর এখানে সৈনিক টান দেওয়া হয়, আমি জানি এটা কত বড় যাবে। তারপর আমি শুনতেছিলাম হুমা খান ওনারা কিছু একটা কনসিডার করা হবে, কতটুকু হয়তো সৈনিক মাপ দিলাম, বাট অফিসার অফিসার তো মাপ দেওয়ার কোনো অবকাশ নাই। তাদের অনুশোচনা বোধ ছিল অনেক। একটা লোক যদি মানে আর্মি থেকে যদি অনুশোচনা বোধ করতো যে না ভুল হয়ে গেছে, আমরা যতটুকু পারি, কোনো কপারেট করে নাই, হবে না, এটা হবে না, সে হবে না। আপনি বিশ্বাস করতে পারবেন না এদের মাথা উঁচু স্বভাব মানে কতটা মানে বিরক্তকর, মানে এরা কাকে থ্রেট করে নাই, এরা কাকে থ্রেট করে নাই, আতঙ্কে থাকতো লোকজন। আমাকে প্রায় রেন ভাই ঠিক আছে নাকি ক্যান্টনমেন্ট, ঠিক আছে নাকি ক্যান্টনমেন্ট, আজকে না হলো পঞ্চাশ জন রিং করছে, ক্যান্টনমেন্টের কি অবস্থা বুঝেন কি আতঙ্কে। তা আপনারা এগুলি করলেন, একের পর এক ভুল করে যাচ্ছেন। আপনি দিলেন বিডিআর ঘটনায় ফুল স্টপ, আপনি দিলেন ইয়ারে মাইরা কি বলে আমার নুরু ভাইকে দিলেন মাইর, তারপরে আপনি একের পর এর লগে দেখা করেন, সর্বশেষ যে কাজটা করলেন মির্জা ফখরুল সাহেবের দেখা করলেন, এর আগে বললেন ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট কথা বললেন, কিন্তু কইরা আপনি কি ডুবাইলেন তো বিএনপিকে ডুবাইলেন। এখন তো আস্থা নাই আমাদের এই সেনাবাহিনী নির্বাচনে গেলে নির্বাচন হবে না, এর মধ্যে একটা সুবিধা পাবে হয়তো কেউ। এখন এইগুলি তো সেনাপ্রধান করছেন, উনি বারে বারে বলা হয়েছে আপনার এই ডিএমআই কে সরান, আপনার সিওএসইউ কে সরান, উনি সরান নাই। উনি জেনারেল কি করলেন, এই যে দেখেন কোর কমিটিতে ছিলেন ডিজি এনএসআই, তাকে পোস্টিং করা হয়েছিল একটা ইনস্টিটিউশনে, ওখান থেকে সরাই আনা নাইনটিন ডিপ ঘাটালে দেওয়া হয়েছে। এটা কি মনে হয় আপনার? এটা কি মনে হয় আপনার যে উনি অনু এই অপরাধটাকে উনি ওন করেন? কোর কমিটিতে ছিলেন এনআইসি তে, উনিও তো অ্যারেস্ট হবেন না, হয়তো কোনো কারণ নাই। আপনি দেখেন বিডিআর ওই অফিসারটা লেফটেন্যান্ট কর্নেল, ওকে যখন জিজ্ঞেস করা হবে কার কার আদেশে আপনি এসেছিলেন, ও বলবে মিনিমাম বলবে যে ডাইরেক্টর অপারেশন, অর্থাৎ একজন ব্রিগেডিয়ার। ডাইরেক্টর অপারেশন ধরলে কে বলবে? ডিজি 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 বিডিআর। আপনি খালি দেখেন ইলিয়াস ভাই কত আসবে। আমরা এরকম চোখ বন্ধ করে কাজ করলে তো হবে না।
আপনার যা বলছে তাই করছেন, খেয়াল ছিল না। ইলিয়াস ভাই একটু খালি একটা কথা বলে মনে করেন না, আমি গুম হয়েছি যখন, আমি আতঙ্কে থাকতাম আমার বাচ্চারা কি করতেছে। বাসায় আমার মা আমার বাসায় ছিল, আমার মাকে বলা, মাকে মেসেজ দিয়েছে আমার খালারা, তোমার ছেলে মারা গেছে, আল্লাহ আল্লাহ করো। আমার বউ বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতো, আমার মা খেপে গেছে, তোমাদের বলে আল্লাহ আল্লাহ করতে বেহেশত নসিব করার জন্য তোমরা এই কাজ করতেছো। ধরা দেওয়া হলো, আমাকে ইঞ্জেকশন দিয়ে পাগল করে ফেলতেছে। বাচ্চারা বাইরে গেলে পাগলগুলি খুঁজতো, গোনা গোনা দেখতো কেউ বসে আছে কিনা। আমি যে ভালো খাবার করে খেতাম কেউ খাইতে পারে নাই। এই অনুশোচনা বোধ বলছি আমি অনেক জায়গায়, তার ফিল করে নাই। আমি জানি আজকে কি কষ্ট হবে ভাবিদের, এই জেলখানা যাবে কি অত্যাচার করে, অনাচার করে জেল কর্মীরা, জেল জেলাররা। জেলের মধ্যে মামুন খালেদ আমাকে মারতে চাইছে জেএমবি দিয়ে, আল্লাহ তো মানে ঘুমায় নাই, উনি দেখেন সব। আমি দেখতেছি, আমি যে ফিরে আইছি মা বিশ্বাস করতেছে না। আমার মিসেস আমার মিসেস মোবাইলে বলতেছে ফিরে আইছে, বিশ্বাসই করতেছে না। আমার রাগ করে বাসা থেকে চলে গেছে আমার বোনের বাসায়, যে কেন কথা শুনতেছে না, আমার বউ কেন বাইরে বাইরে ঘুরতেছে। তা আমরা কোন জায়গায় গেছিলাম? আমি আমার বাচ্চাদেরকে কোলে, আমার ফেসবুকে দেখবেন বাচ্চা আমার কোলে, বাচ্চাদের আদর করতে পারি নাই দীর্ঘ এতটা বছর। এখন একটা শেষ কথা বলি ভাই, এই আর্মি স্যার বলছে এতদিন সেনাপ্রধান আমার ছাত্র ছিল, গতকাল পরশুদিন আমি জিজ্ঞেস করলাম, স্যার আপনি পেনশনে কি অবস্থা, কত টাকা পাইছেন? স্যার বলে আমি কিছু পাইনি। আমি কি বলেন স্যার? দেখো আমাকে এত কিছু বলছে, পরে আমারে বাধ্যতামূলক অবসর দেখাইছে। যখন আমি আপত্তি তুললাম কেন, তখন করছে অকালীন অবসর। বুঝেন, অকারে ফাইজলামি, অকারে ফাইজলামি বুঝেন, মানে সে বলতে চাচ্ছে আপনি যা করা হয়েছে
না, আজমি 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 ভাইরে আমি খুব পছন্দ করি, আমার খুব পছন্দের মানুষ, বাট এটা শুনে খুব ভালো লাগতেছে। আজমি ভাইয়ের দরকার ছিল ভাই, ওয়াকারকে চেনার দরকার আছে, ওয়াকারকে আমরাও চিনতে পারিনি প্রথম।
না না স্যার লজ্জায় পড়ে গেছে। তার লাজ লজ্জা নাই, সে মনে করে যা হয়েছে ঠিক হয়েছে। সে বিডিআর কেসে জড়িত ছিল না, আমি তো জানি যে ব্রিগেডিয়ার হাকিম আমাকে বলছে, আমি যাই যাই তার ধরছিলাম কেন আপনি কাজ করেন নাই, তো ওয়াকার করতে মানা করছে। এগুলো বলতে চাইছি, তাকে সেভ করতে চাইছি। দেখেন ভাই, আমি প্রথম থেকে চাইছি সেনাবাহিনী আমাদের একটা ইনস্টিটিউশন, প্রধান সেনাপ্রধান আমাদের ইনস্টিটিউশন, এটাকে অপমানিত করবো না যতক্ষণ পারি। বাট সে তো সে তো বুঝে নাই।
তাকে কিন্তু বিডিআর কমিশনে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সে তো টু এস হিসাবে তার তো টু এস হিসাবে তার তো ই থাকতে হবে তো।
ব্রিগেডিয়ার আনোয়ার, হাকিম সবাই তো তাকে দোষ দিয়ে।
জি।
আমি ইভেন ওয়াকারকে বলছি যে ওয়াকার তুমি এটা করো না, এটা করো না, এটা করো না। আমি তাকে বলছি যাই দেখো, আমাকে বললো আপনি স্যার কোন প্যাকেজ নেবেন, আমি বললাম কোনো প্যাকেজ না, সবারটা একসাথে করবা। অদ্যাবধি কিছু হয় না, এখন আমার বরখাস্ত উঠে নাই। আল্লাহ অশেষ রহমত, আমি রাইট ট্র্যাকে ছিলাম, নাহলে আমারও অকালীন অবসর দিত। মানে এটা হলো ওয়াকার, মানে সে এখনো আওয়ামী চেতনা ধারণ করে। এত কিছু করার পরও সে কি মনে করে আমি জানি না। আপনি মনে আছে বিএনপির সময় আইজিপি ছিল একজন, ওই সালাম নেওয়ার সমস্যা হয়েছিল, স্যালুট নিয়ে পুলিশের এক হাজার টাকা দণ্ড দেওয়া হয়েছিল, অটোমেটিক অবসর।
হুম
এখন কালকে যদি আদালত ডাকে ডিপিএস বা এজি কে, কেন কার্যকরী গ্রহণ করা হয় নাই, এক হাজার টাকা দণ্ড আলাদা না করুক, সোজা হয়ে যাবে। আমরা আইন যে কত বড় ভুলে গেছেন। আমি এটুক বলি শেষ করব, বাট আমি মনে করি দেশের সম্মান অর্জন, এই ভাই ইলিয়াস ভাই এটাও সত্য কথা, যেই হাবিলদারটা আমার গায়ে ঘুষি মারছে, আমাকে চট থাপড় মারছে, লাথি মারছে, সে কিভাবে সেনাবাহিনী থাকবে?
হুম হুম হুম
তাকে দণ্ড না দেন, সেনাবাহিনী থেকে উচিত ছিল তাকে বের করে দেন। তো সে গল্প করে করে বেড়াবে, আরে সারে কর্নেলে মেরে আইছি আমি, সবার সাথেই ব্যবহার করছে। এই এমওডিসি আমার সাথে, সে কিভাবে চাকরি করে, এটা তো আমার যাবে না। তা আমার প্রথম গুমটা এখনো শুরু হয়নি ভাই, ষোলো সাল থেকে শুরু হয়েছে মূলত। হতাশ হওয়ার কিছু নাই, অনেক বেরোবে, অনেক বেরোবে।
ইনশাআল্লাহ। জি, ব্রিগেডিয়ার brigadier brigadier Hasan Nasir sir.
এবং ওই যে ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ ইলিয়াস ভাই এবং আমার সমালোচক যারা আজকে বিশেষ অনুষ্ঠানে যোগদান করেছেন। আমি যে বিষয়টা আলাপ করবো, আমরা গত পাঁচই আগস্ট থেকেই বলতে পারেন আন্দোলন করে আসছি, তার আগের থেকেই ছিল, বাট জোর আন্দোলন করছিলাম যে সেনাবাহিনীতে যাদের কারণে হাসিনা স্বৈরাচার হয়ে উঠেছিল তাদেরকে শাস্তির আওতায় এনে, বিচারের আওতায় এনে সেনাবাহিনীকে কলঙ্ক মুক্ত করতে, এটাই হয়ে গেছিল কিন্তু আমাদের অপরাধ। আমরা যারা এটার পিছনে আন্দোলন করছিলাম সবাইকে দোষী করছে এবং তারা আইডেন্টিফাই করছে যে কে এটাকে লিড দিচ্ছে, তাকে ভিক্টিমাইজ করছে, আপনি শুরুতে যেটা বলছেন, সেই কারণে কিন্তু আমার পিছনে, আমার সাথে যে আমার বিরুদ্ধে যে আক্রমণটা, এই আমরা যেটা গতকালের যে ইয়েটা আদেশটা জারি হলো, এটার মাধ্যমে কিন্তু খুব অলরেডি যেটা বিষয়টা এসছে, শুধু গুমের বিষয়টা এসছে, কিন্তু হাজার হাজার গুম, খুন, হত্যা যেগুলো ছাড়াও যেটা হয়েছে, সেটা কিন্তু সেটার জন্য যারা দায়ী তাদের কিন্তু কোনো এখন আসে নাই। সুতরাং সঠিক বিচার এবং সঠিকভাবে যদি বিচারটা আগায় তাহলে তাদের নাম আসবে, হত্যার সাথে যারা জড়িত, এবং সেটা করতে গেলে প্রথম বিডিআর এরটা দিয়ে শুরু করতে হবে। এবং বিডিআর হত্যার যারা আসামি এবং সামরিক অফিসাররা প্রথম কিন্তু ইনভলভ হয়েছে বিডিআর হত্যাকাণ্ডে, এবং সেটাই ওই বলতে হবে যে হাসিনার আহ স্বৈরাচার ইয়ে স্বৈরাচারী হওয়ার সূতিকাগার, এবং সেটা দিয়ে সে যে স্বৈরাচার হয়ে উঠছে তার পরবর্তীতে যেটা আমরা যে প্রচন্ড রূপ তার যে দেখেছি সেটা ওইখানে সাকসেসফুল হওয়ার কারণে, এবং বিডিআর এর বিচারটা এখনো পর্যন্ত তদন্তই যেহেতু সম্ভব হয় নাই, সঠিক বিচারও হয় নাই, এবং অপরাধ নিরপরাধ বা যারা পরিস্থিতির কারণে একটা ইয়ের মধ্যে এই বিডিআর বিদ্রোহ বা হত্যাকাণ্ডের সাথে জড়িয়ে পড়ছিল তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, কিন্তু যারা মূল পরিকল্পনাকারী তাদের কিন্তু দেওয়া হয়নি। যারা এটা সহায়তা করছে, যারা নিশ্চিত করছে, তাদের কিন্তু এখনো বিচার বা তদন্তেরই আওতায় এখনো নেওয়া সম্ভব। বিডিআর কমিশন কাজটা করছে, বাট কতটুকু সাকসেসফুল হবে আমরা এখন নিশ্চিত।
আমাদের প্রয়োজনে আবারও আর একবার তৃতীয়বার তদন্ত কমিশন গঠন করার লাগতে পারে। কিন্তু আমি মনে করি এই দেশকে এবং সশস্ত্র বাহিনীকে কলঙ্ক মুক্ত করতে বিডিআর হত্যাকাণ্ডে সঠিক বিচার এবং শাস্তি নিশ্চিত করতে হবে। এবং তার পরবর্তীতে যেগুলো হয়েছে হেফাজতের হত্যাকাণ্ড, আইসিটির কাজ কিন্তু অনেক, একটার পক্ষে বা দুইটা ট্রাইব্যুনালের পক্ষে সম্ভব না। আমি মনে করি যেটা শুরু হয়েছে ডক্টর ইউনূস যথেষ্ট সাহস দেখিয়েছেন এবং সশস্ত্র বাহিনীর উচিত, সশস্ত্র বাহিনীর প্রথম যে বিষয়টা তারা খেয়াল করবে যে গত ষোলো বছরে তো অনেক অন্যায়, নিরপরাধ অন্যায় না করা এবং নিরপরাধ অফিসাররা তাদেরকে ধরে জেলে হ্যান্ড ওভার করা হয়েছে, বিচারের নামে একটা প্রহসন করে তাদেরকে জেলে পাঠানো হয়েছে, তাদেরকে গুম রাখা হয়েছে। তাদের ব্যাপারে কারো সহানুভূতি কিন্তু আমরা দেখছি না। আমরা জেনারেল ব্রিগেডিয়ারদের ইয়ে দেখছি। সেনা একটা সৈনিক অনেক কম অপরাধ করে কিন্তু জেল খাটে। আমি মনে করি এক মাস দুই মাস সে ছুটিতে ছিল, ফেরত আসলে তাকে জেলে দেওয়া হয়। সুতরাং জেল কিন্তু সেনাবাহিনীর জন্য কোনো নতুন কোনো বিষয় না। সৈনিকদের জন্য ইউনিটের ভিতরে আছে এবং একটা লিমিট পার হলে।